দর্শক, খুবই মজার একটা ভিডিও। অনলাইন একটি পত্রিকায় এই খবরটি প্রকাশ পেয়েছে। আমি ভিডিও আকারে আপনাদেরকে পড়ে শোনাবো। খুবই মজার একটা খবর, ভিডিওটা খুব মজার হবে। আসুন আমরা সম্পূর্ণটা পড়ে আপনাদেরকে শোনাই। অনলাইনে পত্রিকাটি হেডলাইনে লিখেছে, মোদি প্রধানমন্ত্রী হলে মাথা ন্যাড়া করবেন আম আদমির নেতা। আম আদমির নেতা। আসুন দেখি ভিতরে কি লিখেছে, আমরা এটা সমস্ত কিছু পড়ে শুনি। ভারতের লোকসভা নির্বাচনের ভোট ফেরত সমীক্ষা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। সমীক্ষা অনুযায়ী মোদির দল বিজেপি আরো ক্ষমতায় আসছে এবং মোদি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। তবে বিরোধীরা বলছেন প্রভাব বিস্তারের ফলে ভোট ফেরত জরিপ বিজেপি তৈরি করছে আর তাদের কেনা গণমাধ্যম তা প্রচার করা হচ্ছে। 4 জুন এই সমীক্ষা উল্টে যাবে। ভোট ফেরত সমীক্ষার সঙ্গে একমত নন ইন্ডিয়া জোটের আম আদমি পার্টির শীর্ষস্থানীয় নেতা তথা বিধায়ক সোমনাথ ভারতী। মোদি প্রধানমন্ত্রী হলে নিজে মাথা ন্যাড়া করবেন বলে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। দেখছেন, মোদি যদি প্রধানমন্ত্রী হয় তাহলে উনি মাথা ন্যাড়া করবেন, এটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আম আদমির পার্টি এই নেতা দিল্লি বিধানসভার সদস্য। এবার তিনি দক্ষিণ দিল্লি কেন্দ্র থেকে লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছেন। লড়েছেন বিজেপি মোদি সরকারের প্রয়াত পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের মেয়ে বাঁশুরি স্বরাজের বিপক্ষে। সামাজিক মাধ্যমে এক পোস্টে সোমনাথ লিখেছেন, মোদি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলে আমি মাথা কামিয়ে ফেলব, আমার কথা মিলিয়ে নেবেন। দেখছেন সে কত বড় একটা চ্যালেঞ্জ দিছে। 4 জুন সব ভোট ফেরত সমীক্ষা ভুল প্রমাণিত হবে এবং মোদি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন না। দিল্লিতে 7টি আসনেই জোট ইন্ডিয়া জিতবে। দেখছেন কেমন একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। সে এমন একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, পাশাপাশি বলছে যে আমি মাথা লেড়া করে ফেলবো। তাহলে তার কতটুকু একটা বিশ্বাস আছে যে মোদি প্রধানমন্ত্রী হবেন না। যাই হোক, খবরটি অনলাইনে একটি পত্রিকা প্রকাশ পেয়েছে, আমি আপনাদেরকে পড়ে শোনালাম। খবরটি কেমন? আমি যে বলছি মজার খবর, মজার কিনা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।